আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে কে আসছেন? উনি কি হন আপনার?
আজকে আমার ফ্রেন্ড আসতেছে ইউএসএ থেকে,
আচ্ছা, কতদিন পরে দেখা হবে?
এই জন্য। বেশি দিন না, 4 মাস আগেই গেছে।
কেমন লেগেছে আমাদের প্রসিডিউরটা, কেমন ছিল?
জি, সবাই অনেক আন্তরিক ছিল। আমি গেছিলাম আপনাদের সরাসরি অফিসে যেয়ে সবকিছু ডিল করে আসছি।
হেলিকপ্টারের পক্ষ থেকে আপনাকে শুভকামনা, আর নেক্সট আপনিও আমাদের যাত্রী হবেন এই কামনা করছি।
ইনশাআল্লাহ। Thank you.
Desh Helicopter, the cheapest cost for everyone.